বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে না মা আর মেয়ের বড় ভালোবাসা হতে পারে স্বামী স্ত্রীর মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মানুষ বাবাকে কত ভালোবাসি কত ভালোবাসার বাবার দেখে আমি দৌড় দিবা দেখে দৌড়াবে স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত পুষ্টি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কিনা সন্তানকে দেখে আমি দৌড় আব্দুল বলে ডাক দিলো আমি চিনব না। লিকুল লিমরি ইমমিনহুম ইয়াউমা ইদিন শা'নু ইউগনি। ও আয়েশা তুমি পোশাক নিয়ে ব্যস্ত। সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না। মা মেরে চিনবে না, কেউ কাউরে চিনবে না, সবাই পাগলপাড়া হয়ে থাকবে। নিজের চোখের পানি, নাকের পানি, নিজের ঘামের পানিতে নিজেই কিয়ামতের দিন শত্রা বেরে আয়েশা। আল্লাহু সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘর খুদায়। সবাই অস্থির ক্ষুধার তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজ তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে না ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেনার চিন্তা করতে পারে কান আমি হুদারুহু হমসিন আলফাসানা পঞ্চাশ হাজার বছর হবে কেমতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন ও আয়সা লিকুল হুম এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে রায়ষা বাবা মা চেনা যাবে না পি সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাচ্চাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়ে ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন ক আনসাফসাফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দিব

সেদিন আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির সবার জিকির কি সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিনলাই কোন ঠিক কি না চিনবে না কেউ কার পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটার বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতি আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত

আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবে আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমার বাঁচাও আর এই হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মত কে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্নামা সর্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা ইরফার আসক নবী মাথা তুলেন সালতুদা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াসফাতু শফাত শফাত করেন ও যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বেদাত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম ওইভাবে মেনেছে

ওয়া আম্মা মান হাফাত মাওয়াজিনুহু ফাআম্মুহু হাওইয়া ওয়া হামিয়া বলেন আল্লাহু আকবার সবাই আমরা দাঁড়িয়ে যাব বিশ্ব নবীর সুপারে শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে ফাআম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফহুয়া ফী আইশাতির রাদিয়া বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা তো মিজান আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল માপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কিয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে শর্ণ মাপে কি মাপে চাল বিক্রি সময় দুসটা চাল বেশি গেলো loss নাই

যাররা পরিমাণ খারাপ করলেও দেখবো যাররা অনু যাররা মানে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় না যাররা বুঝায় আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি হাত তোলেন তো হাত বিল্ডিং এর বাড়িতে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধূলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটার ওই চিকন চিত্রটা সামনে ধুলি গুলা উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওটারে কি বলে ফামায়া আমাল মিসকালার জাররাতিন খায়রাইয়ারা ও মাইয়া আমাল মিস্ত আল্লাহ রবরাতি ওই ধুলি কণার জার পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমুল তুলে দিবে সুবান পড়ে ওই ধুলিকোনার পরিমাণ খারাপ করলে আমুল নামাই তুলে দিবে কে আম্মা মাংসা ফুলাচমা জিনু হু ফা হুয়া ফিয়া র দিয়া সেদিন মিজানের পাল্লা যে নেকের পাল্লা ভারী হবে তার খালি সু ফা ফিস আ তিন সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনী বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিবা রহমান